চা খাবা এক কাপ? এক কাপ চা খাবা? হ্যাঁ খাবা, এক কাপ চা খাবা? না কেমন লাগে? খা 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 খা, কেমন বল? হ্যাঁ।
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো হ্যালো নম্বর দিও, why you playing games with me?
তো গাইস ফাইনালি আমরা কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি এই চ্যানেলে। অ্যান্ড ভিডিওটা অবশ্যই দেখো অ্যান্ড অবশ্যই মজা নিও তোমরা। অ্যান্ড রাত্রেবেলা গিয়েছিলাম আমরা বাজারে অ্যান্ড ফুচকা খেতে, ঠিক আছে? অ্যান্ড আরও চুল টুল কাটতে গিয়েছিলো ভাইরা। তো গেছে দেখো তোমাদেরকে এবার আমাদের যে জালালখালির বাজার সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এটাই হলো আমাদের জালালখালির বাজার, ঠিক আছে? অ্যান্ড এখানে টোটো সব কিছুই পাওয়া যায়। অ্যান্ড রাত্রেবেলা সব কিছু টোটো স্ট্যান্ড বলতে পারো এখানে। অ্যান্ড তারপরে এইখানে এই এই পাশেও টোটো থাকে, মানে থাকে না, এক এক সময় থাকে। অ্যান্ড ওই দিকটাতে একটা স্কুল আছে। অ্যান্ড তার সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে থাকো ব্লগটা। তো গাইস এইখানে কিন্তু দেখতে পাচ্ছ আমরা ফুচকা খাচ্ছি। অ্যান্ড এইখানে কিন্তু স্পেশাল ফুচকা যেটা হয় অ্যাকচুয়ালি দই ফুচকা, যা তোমার হচ্ছে আর চাটনি কী বলে ওটাকে, চাটনি ফুচকা বলে না কি চকলেট ফুচকা, এগুলো কিন্তু তৈরি হচ্ছে। অ্যান্ড এরপরে কিন্তু এইগুলো খাবে। অ্যান্ড এরপরে তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখো। অ্যান্ড চ্যানেল যদি ফার্স্ট টাইম এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? দশ হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি আমরা। ওকে, তো ব্লগটা তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি দেখো, ঠিক আছে?
কেমন লাগে? খা একটা, খা খা খা, কেমন বল? হ্যাঁ, আমরা এখন বসে আছি হচ্ছে চুল কাটার দোকানে, দেখতে পাচ্ছি সেলুনের দোকানে, যেহেতু ভাইটা কাটছে।
এক কাপ চা খাবা? হ্যাঁ খাবা, এক কাপ চা খাবা? না তোমার ফ্রি ফায়ারে দেবো, টপ আপ মারতে হবে তোমার? হ্যাঁ এই ছেলেটা, এই ছেলেটা টপ আপ মারে, দেখো দেখো কি দেখছে, দেখো দেখো ওইটা দেখে, ওইটা দেখে, ওইটা দেখে, ওইটা
মারতে নেই। এটা
ওইটা নেই। এটা কি তোমার স্কুটি? হ্যাঁ লজ্জা করে না বসতে, লোকের স্কুটি, লোকের স্কুটি বসতে। তো গাইস এখন মোটামুটি কমপ্লিট হলো আমাদের চুল কাটা, দেখতে পাচ্ছ এখানে সবাই আছে। তো এবার বাড়ি যাবো আমরা, ঠিক আছে? তো অনেক বেজে গেছে, এখন দশটা প্রায় বাজে, সাত নটা সতেরো বাজে। তো তোমাদের সঙ্গে আবার পরে একটা সময় দেখা হবে। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা কোনো একটা ভিডিওতে। তো বাই বাই, টাটা।